শোকের মাঝেই Tulkalam কাণ্ড ঘটেছে সচিবালয় এলাকায়। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি করে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করে একদল শিক্ষার্থী। এ সময় ভাঙচুর করা হয় বেশ কটি গাড়ি। পুলিশের লাঠিচার্জে আহত হন বেশ কয়েকজন। আহত হয় আইনশৃঙ্খলা বাহিনীর কজন সদস্য। সচিবালয়ের বাইরেও ধাওয়া-পাল্টা ধাওয়া হয়েছে দুপক্ষের। যৌক্তিক দাবি না মানা পর্যন্ত ফিরে না যাওয়ার কথা বলছে বিক্ষোভকারীরা। প্রত্যাহার করা হয়েছে শিক্ষা সচিবকে।
দুপুর ১:৩০ থেকে সচিবালয় এলাকায় জড়ো হতে থাকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। অবস্থান নেয় সচিবালয়ে প্রবেশের প্রধান গেটে। এ সময় তারা মাইলস্টোন স্কুল কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনার ঘটনাকে কেন্দ্র করে চলমান এইচএসসি পরীক্ষা স্থগিত সংক্রান্ত সিদ্ধান্তহীনতায় শিক্ষা উপদেষ্টা ও সচিবকে অপসারণ সহ ৬ দফা দাবিতে স্লোগান দিতে থাকে।
পরের দিনই যে পরীক্ষা হবে বা হবে না এ বিষয়ে কোনো ক্লিয়ার ডিসিশন দেয় নাই।
উনি রাতের 3টা বাজে কিভাবে নির্দেশনা দিতে পরীক্ষা স্থগিত করে, উনি কতটা রেসপন্সিবল?
আমাদের শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে, এখন এগুলার কি সরকার কি দায় নেবে না?
আজকে যখন শিক্ষা ব্যবস্থার আপনার সংস্কার করা উচিত, সেখানে শিক্ষা ব্যবস্থা সংস্কার না করে তারা করছে শিক্ষার্থীদের উপর জুলুম।
সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সচিবালয়ের ৫টি গেট বন্ধ করে অবস্থান নিলেও ৩:৪৫টার দিকে গেটের বাধা পেরিয়ে সচিবালয়ে প্রবেশ করে শিক্ষার্থীরা। ভেতরে থাকা গাড়ি ভাঙচুর শুরু করে তারা। এগিয়ে যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে। এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করে, সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দেয় তাদের। আতঙ্ক ছড়িয়ে পড়ে কর্মকর্তা কর্মচারীদের মাঝে। এ সময় শিক্ষার্থীরা যে যেখানে পারে ছুটতে থাকে। পরে পুলিশ বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীদের সচিবালয়ের বাইরে বের করতে থাকে। ভেতরে আহত হয় শিক্ষার্থীরা। বাইরে এসে আবারও সংগঠিত হয় তারা। তবে সচিবালয় থেকে শিক্ষার্থীদের বের করার পর অ্যাকশনে যায় সেনাবাহিনী ও পুলিশ। টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে সচিবালয়ের সামনের রাস্তা দিয়ে গুলিস্তানে জিরো পয়েন্ট, শিক্ষা ভবন ও প্রেস ক্লাবের দিকে অবস্থান নেয়। কয়েক দফা ধাওয়া-পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন করা হয় বিজিবি, কোস্টগার্ড ও র্যাব সদস্যদের।
তারা শক্তি প্রয়োগ করেছে। সংরক্ষিত স্থান বাংলাদেশ সচিবালয়, সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল, মিটিং, সভা, সমাবেশ সব কিছুই নিষিদ্ধ, সেটি তারা বারবার ভঙ্গ করেছে। ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে।
বিক্ষুব্ধ শিক্ষার্থীরা পুলিশি হামলার নিন্দা জানান।
ওরা ছাত্র ছিল না, ওরা ছাত্র ছিল না, না ওদের ছেলে মেয়ে নাই।
এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে প্রত্যাহার করা হয় শিক্ষা সচিব সিদ্দিকী জুবায়েরকে। তথ্য উপদেষ্টার ভেরিফাইড পেজে এ সিদ্ধান্ত জানানো হয়। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।